সন্ত্রস্ত সন্দেশখালিতে জ্বলছে প্রতিরোধের আগুন। গন্ডগোল থামাতে সন্দেশখালি দু নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। গতকাল রাত সাড়ে নটা থেকে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন বসিরহাটের মহকুমা শাসক। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর এলাকার কি পরিস্থিতি? অন্যদিকে আটজন গ্রামবাসীকে গ্রেফতার করা হয়েছে, কোন অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেফতার করা হলো?
সুকন্যা, একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর এলাকা যথেষ্ট থমথমে রয়েছে। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছে। যেটা আমরা জানতে পারছি, সন্দেশখালি দু নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা গতকাল রাত সাড়ে নটা থেকে বসিরহাটের মহকুমা শাসকের পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অর্থাৎ কোন রকম জমায়েত বিক্ষোভ করা যাবে না এবং করলেই গ্রেপ্তার করা হবে, এমনই নির্দেশ। এবং তার ফলে যেহেতু গতকাল জেলিয়াখালী উত্তপ্ত হয়ে ওঠে শিবপ্রসাদ হাজরার গ্রাম, সেখানে তার পোলট্রি ফার্ম, তার একটি বাড়ি, তার বাগান বাড়িতে হামলা চালায় গ্রামবাসীরা। এবং সেই কারণে যাতে বিক্ষোভ যাতে দ্রুত বিভিন্ন দ্বীপে না ছড়িয়ে পড়তে পারে সেই কারণে তড়িঘড়ি প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, অনির্দিষ্টকালের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সন্দেশখালী থানার অন্তর্গত সন্দেশখালী দু নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত, বেড়মজুর এক, বেড়মজুর দুই, জেলিয়াখালী, দুর্গা মণ্ডপ একসহ একাধিক যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং প্রত্যেকটি দ্বীপে পুলিশ পাহারার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ কোনো রকম জমায়েত করে বরদাস্ত করা হবে না, পুলিশের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেই কারণে গতকাল রাত সাড়ে নটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেটা অনির্দিষ্টকালের জন্য চলবে। এদিকে গতকালকের পর আজও বিক্ষোভ কর্মসূচি নেওয়ার কথা রয়েছে ক্ষুব্ধ গ্রামবাসীদের সন্দেশখালী থানার সামনে এবং একাধিক সংগঠনের পক্ষ থেকেও আজকে সন্দেশখালী যাওয়ার কথা বলে আমরা জানতে পারছি। কিন্তু এই পরিস্থিতিতে সেই সমস্ত কর্মসূচি কতটা বাস্তবায়িত হবে, একটা গন্ডগোলের আশঙ্কা থেকে যাচ্ছে। পুলিশের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে, কেননা কোনো রকম জমায়েত তারা বরদাস্ত করবেন না, জমায়েত করলেই গ্রেপ্তার করা হবে, এমনটাই পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। তার পাশাপাশি গতকাল জেলিয়াখালীর ঘটনায় যেভাবে Shibu হাজরার পোলট্রি ফার্ম বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেই ঘটনায় গতকাল ঘটনাস্থল থেকেই আট জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চলছে এবং পুলিশ যেটা জানাচ্ছে তাদেরকে আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে এবং তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে তুমি জানো যে শিবপ্রসাদ হাজরা গত সাত তারিখে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার প্রেক্ষিতে তিনি একটি অভিযোগ দায়ের করেছিলেন, শতাধিক নাম দিয়েছিলেন, তার মধ্যে থেকে ইতিমধ্যেই তিনজন গ্রামবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, তারা পুলিশ হেফাজতে রয়েছে এবং বাকিদের খোঁজ চলছে।
হ্যাঁ সমীরণ,
কিন্তু এই যে গ্রামবাসীদের অভিযোগ যে তারা এখনো পর্যন্ত উত্তম সর্দার যাদের নামে তারা অভিযোগ করেছেন তারা এখনো গ্রেপ্তার হয়নি এবং সেই নিয়ে আন্দোলন চলছে এবং আন্দোলন আজকে কোন দিকে যায় সেটাই এখন দেখার।
একেবারেই ধন্যবাদ সমীরণ।
আর এরই মধ্যে এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা তিনি যেটা বলছেন যে Sandeshkhali এবং বসিরহাটে দুদিন দু তিন দিন ধরে কিছু ঘটনা ঘটেছে, পর্যাপ্ত পুলিশ বাহিনী আছে, তদন্ত চলছে, যারা হামলায় জড়িত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, আটজনকে আটক করা হয়েছে, আর নেপথ্যে কারা তাও খতিয়ে দেখা হচ্ছে। কি বলেছেন তিনি শোনাবো।
তো দু তিন দিন ধরে Sandeshkhali বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে কিছু বিক্ষিপ্ত ইনসিডেন্ট ঘটেছে ভায়োলেন্সের। তো ওখানে আমাদের সাফিসিয়েন্ট অফিসার ফোর্স ডেপ্লয়েড আছে, সিনিয়র অফিসাররা ওখানে ক্যাম্প করছেন। কিছু ইনসিডেন্ট যেটা ঘটেছে সেটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। অ্যান্ড ভায়োলেন্ট ইনসিডেন্টে স্পেসিফিক্যালি যারা ভায়োলেন্সে যারা ইন্ডালজ ইন্ডালজ হচ্ছেন ওদের against strict action as per law নেওয়া হবে। এখনও অবধি আজকের যে ঘটনা ঘটেছে ওটাতে যেটা আমরা জানতে পেরেছি দ্যাট আটজনকে পুলিশ ডিটেন করেছে। ফার্দার যাতে এসকেলেট না হয় সিচুয়েশন তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাফিসিয়েন্ট পুলিশ ওখানে আছে, আরও পুলিশ যাচ্ছে, সিনিয়র অফিসার ওখানে অলরেডি ক্যাম্প করছেন। এছাড়াও যদি কারো কোনো অ্যালিগেশন যদি থাকে, যেটা আমরা দেখলাম কিছু কিছু ওখানে মানে কিছু কমপ্লেন করছে, তো ওটাও আমরা অ্যাসিওর করতে চাইছি দ্যাট ওটাও তদন্ত হবে অ্যান্ড যদি কোনো কিছু ইনভেস্টিগেশনে যদি পাওয়া যায় নিশ্চয়ই অ্যাকশন হবে। এটা আমরা অ্যাসিওরেন্স সবাইকে দিতে চাইছি। কারো আগেনস্ট কোনো যদি কিছু অ্যালিগেশন থাকে সেটা মানে পুলিশকে যাতে জানানো হয় অ্যান্ড পুলিশ নিশ্চয়ই তদন্ত করে যা অ্যাকশন নেওয়ার দরকার আছে অ্যাকশন নেবে।
গদাধর বাবু, এডিজি আইন শৃঙ্খলার বক্তব্য আমরা শুনলাম, তিনি বলছেন যে সব রকম তদন্ত তদন্ত হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা দু নম্বর ব্লকে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা ইতিমধ্যেই জারি করা হয়েছে, কিন্তু Sandeshkhali তে ক্ষোভের আগুন তো এখনো জ্বলছে। এখনো যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, তাদের গ্রেফতারের দাবিতে তারা এখনো বিক্ষোভ দেখাবেন, থানার সামনে তাদের কর্মসূচি রয়েছে। এই অবস্থায় কিভাবে নিয়ন্ত্রণে রাখা যাবে পরিস্থিতি?
দেখুন, উনি প্রিভেন্টিভ মেজার নেব বলেছে, নিচ্ছি বলেছে, কিন্তু প্রিভেন্টিভ মেজার কী নিয়েছে? কিছুই নেয়নি। যে Shibaprasad main one of the accused, যাকে খুঁজছে পুলিশ বা যাকে পাবলিকও যার যাকে যাকে অ্যারেস্টের জন্য বলছে, শিবপ্রসাদ এফআইআর করলো, একশো একুশ জনের নামে এফআইআর করেছে, তাকে পুলিশ ধরতে পারছে না। সুতরাং প্রিভেন্টিভ মেজার যখন নিতে হবে আপনাকে দুই পক্ষকে নিতে হবে, এবং শুধু পুলিশকে দেওয়া হবে না। আপনি শুধু বলছেন পুলিশে কমপ্লেন করুন, পুলিশ কী করবে? পুলিশ তো এখন কোনো অ্যাকশান নিতে পারছে না। আপনি অ্যাডমিনিস্ট্রেটরকে নিয়ে আসুন, এসডিওকে নিয়ে আসুন, সবাইকে নিয়ে একটা ইয়ে করে প্রিভেন্টিভ মেজার নিন, কারণ জায়গাটা এখনও অশান্ত আছে এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান ভালো নয়। এবং সবথেকে বড় হচ্ছে যারা দুষ্কৃতী বলছেন, তারা বহিরাগত হোক বা ওখানে লোকের লোক হোক না কেন, তাদের অ্যারেস্ট করা দরকার। আর্মস যেগুলো দেখা গিয়েছে, যারা আর্মস নিয়ে পাবলিক নিয়ে ঘুরেছে, তাদের অ্যারেস্ট করা দরকার। সুতরাং প্রকাশ্যে বন্ধু নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা কি?
একেবারে যেভাবে তারা প্রকাশ্যে বন্দুক হাতে ঘুরে বেরিয়েছে শেখ শাহজাহানের অনুগামীরা, যে যে ছবি গতকালও আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, অবশ্যই পুলিশের তরফ থেকে সেই সমস্ত বিষয়ে কি পদক্ষেপ হয় তাতে আমাদের নজর তো থাকবে। কিন্তু রাহুল দা, এই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন যে যেভাবে অত্যাচার চালিয়েছে এই নেতারা এবং তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং দলের তরফেও তো কোনো রকম বক্তব্য এখনো পর্যন্ত সামনে আসছে না, আদৌ কি কোনো ব্যবস্থা নেওয়া হবে এদের বিরুদ্ধে?
অমৃত, আমি জানি না কে নেতা, কার বিরুদ্ধে ব্যবস্থা নেব, কেন নেব, কি জন্যে, কে করেছে, তারা আদৌ
এই দেখো কাণ্ড।
এই এই তিনজনই তো সক্রিয় সদস্য
কোন দলের লোক।
শিবপ্রসাদ হাজরা, উত্তম
এবং
আমি বলছি এবং
সর্দার,
গুরুত্বপূর্ণ পদে রয়েছেন,
না না এবার তথ্য প্রমাণ না হলে তো মানুষ ব্যবস্থা নিতে পারে না। দল তো ব্যবস্থা নেবে কিসের উপর? তথ্য প্রমাণ নেবে। তোমার পাঁচকুলা ঘটনা মনে আছে, যখন ওই বাবা রাম রহিম যখন তাকে বের করা, অ্যারেস্ট করা হলো, পুরো হরিয়ানা ওই পুরো পাঁচকুলা জ্বলছিল একবারে, ল অ্যান্ড
হুম, তাদের ভক্তদের তাদের ভক্তদের
কিন্তু এই যে হাজার হাজার গ্রামবাসী, তাদের যে অভিযোগ, এই এই সব কিছু কি কোনো ভিত্তি নেই রাহুল দা?
অর্ডার ল, তো সেটা বিজেপির শাসিত ছিল। সুতরাং আজকে এইসব প্রচুর উদাহরণ আছে।
কোনো মানে তুলনা কি টানা যায়?
আজকে আমি তুলনা টানছি না, কিন্তু মুশকিল হচ্ছে আমি কি জাস্টিফাই করছি না। আজকে দাঁড়িয়ে নির্দিষ্ট কোনো অভিযোগ বা তথ্য বা প্রমাণ না থাকলে কিভাবে দল ব্যবস্থা নেবে আজকে দাঁড়িয়ে? সুতরাং এই যে
কিন্তু গ্রামবাসীরাই তো বলছেন এতদিন ধরে কোনো অভিযোগ নেওয়া হয়নি, কারণ পুলিশের গালে কাছে গেলে পুলিশ বলতো যে Sheikh Shahjahan এর কাছে যেতে।
গ্রামবাসীরা কারা কারা বলছে, এরা কারা, এরা কোন দলের লোক, এরা কোন দলের লোক, যারা নিজেদের তৃণমূল দাবি করছে তাদের বিরুদ্ধে চয়নদের
আমাকে একটু বলতে দিন,
বেশ, আমরা আমরা নিশ্চয়ই
তৃণমূল আছে কিনা,
আমাকে একটু বলতে দিন।
নিশ্চয়ই বক্তব্যে আসবে চয়নদার, কিন্তু যেভাবে রাজনৈতিক চাপানোতর এই বিষয়কে কেন্দ্র করে ক্রমশ বাড়ছে, সিপিএম বিজেপির চক্রান্ত, কখনো এই অভিযোগ যেমন তোলা হচ্ছে তৃণমূলের তরফে, কখনো আবার দলেরই একাংশের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ তুলছেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক।
পুলিশ তাদের আছে কিনা দেখা দরকার। এরা চাইছে নৈরাজ্য করতে, এরা চাইছে এনার্কি বাড়াতে।
যদিও তৃণমূল বিধায়কের একেবারে অন্য কথা বলছেন বিক্ষোভকারীরা, সমস্যারে তাদের দাবি তারা তৃণমূলের লোক। এই দিন ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেছে শুভেন্দু অধিকারীর গলাতেও, দেখুন।
Sandeshkhali র বাসিন্দাদের মুখে মুখে এখন তিনটেই নাম: পলাতক তৃণমূল নেতা Sheikh Shahjahan, তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা, আরেক দাপুটে তৃণমূল নেতা উত্তম সর্দার। তিনজনেই তৃণমূলের দলীয় পদে রয়েছেন। তিনজনেই উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য। তিনজনের বিরুদ্ধে জোর করে জমি দখল, অত্যাচারের অভিযোগ। এই প্রেক্ষাপটে কখনো বিরোধীদের চক্রান্ত, কখনো আবার অন্তর্ঘাতের অভিযোগ তুলছেন Sandeshkhali র তৃণমূল বিধায়ক।
এই মানুষগুলো তো আপনাদের সঙ্গেই ছিল, কালকে যারা লাঠি বাঁশ হাতে বেরিয়ে এসছে তারা তো আপনাদের সঙ্গে ছিল, হঠাৎ কি এমন হলো তারা এত বিদ্রোহী হয়ে উঠলো, কি কারণ আপনার মনে হয়?
আমার মনে হয় যে কিছু মানুষ এমনভাবে উস্কানি দিয়েছে, যেহেতু আমাদের কনভেনার Sheikh Shahjahan তিনি অন্তরালে আছে, তিনি তাকে পাচ্ছে না ডাইরেক্ট ফোনে, মানুষ তার নির্দেশ পাচ্ছে না। কোনো ঘটনা ঘটলে হঠাৎ করে মানুষকে কেউ বা কারা ইন্ধন দিয়েছে যে এইরকম করো, তাহলে হয়তো আরও Sandeshkhali তে অশান্তি হবে এবং বিজেপি সিপিএমের কিছু ফায়দা হবে।
এটা কি চক্রান্ত বলছে?
একদম চক্রান্ত।
যদিও একেবারে অন্য কথা বলছেন বিক্ষোভকারীরা, সমস্বরে তাঁদের দাবি তাঁরা তৃণমূলের লোক।
অনেকে বলছেন যে এই যে কালকে আপনারা যারা মিছিল করছেন বেরিয়েছে, আপনার সিপিএম এবং বিজেপি করেন।
তৃণমূল করি আমরা, আমরা তৃণমূলের লোক, আমরা সবাই তৃণমূলের লোক, আমরা শান্তি চাই।
তৃণমূল বিধায়ক যখন বিজেপি সিপিএম এর দিকে অভিযোগের আঙুল তুলছেন, তখন ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়।
গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা, এবং সংগঠিত হতে বলেছি। আবার সুই হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম হবে।
পাঁচই জানুয়ারি ইডি সিআরপিএফ এর ওপর Sheikh Shahjahan এর বাহিনীর বর্বর হামলার পর স্বতঃস্ফূর্ত জনরোষের তত্ত্ব খাড়া করেছিল যে তৃণমূল, এখন গ্রামবাসীদের একাংশের ক্ষোভের ঝড় আছড়ে পড়েছে তাদের নেতাদের ওপরই। এবং এখন যখন বিজেপি সিপিএম এর ঘাড়ে দায় চাপাচ্ছে তৃণমূল, তখন বিক্ষোভকারীদের একাংশ প্রকাশ্যেই বলছেন তাঁরা তৃণমূলের সঙ্গে যুক্ত।
তৃণমূল করি আমরা, তৃণমূল করি আমরা, পার্টি করি, তৃণমূল করি ঠিক আছে, এই না যে ছ্যাঁড়ামো ন্যাড়ামো ভালোবাসি না আমরা। পার্টি করি ঠিক আছে, পার্টিকে ভালোবাসি।
দলের কর্মী আপনারা জানেন তো, গত একুশ সালে সবাই দলের কর্মী, কে কোথায় লাফ মেরেছে ঝাঁপ মেরেছে এরকম কিছু ছেলেপুলে আছে যারা এই সময় এই ডামাডোলের সময় তারা সুযোগটা নিচ্ছে, তারা মানুষকে মোপটা করার সুযোগ করে দিয়েছে।
সিপিএম এর সঙ্গে বিজেপির নাম না জড়িয়ে দিলে তো হয় না। কোনো সন্দেহ নেই ওখানকার মানুষ, তাদের দল মত যাই থাক না কেন, তারা আক্রান্ত।
এক মাস চার দিন পরও বেপাত্তা Sheikh Shahjahan. তার মধ্যেই দিকে দিকে তার দুই সাগরেদের বিরুদ্ধে ক্ষোভের বিস্ফোরণে উত্তপ্ত Sandeshkhali. সমীরণ পাল, অরিত্রিক ভট্টাচার্য ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ।
আমি চয়নদার কাছে আসবো। চয়নদা, দলের একাংশের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ তুলছেন খোদ দলেরই বিধায়ক। কোথাও গিয়ে কি তৃণমূলের পায়ের তলার মাটি আলগা হচ্ছে সন্দেশখালিতে?
আমি একটা কথা খালি বলবো, গদাধর স্যার যেটা বললেন, আমি প্রিভেন্টিভ মেজার কীরকম জানেন তো, প্রিভেন্টিভ মেজার তৃণমূল নেবার চেষ্টা করেছিল। শিবু হাজরার বাড়ি তার অনু পোলট্রি তার অনুগামীরা গতকাল জ্বালিয়েছিল। জ্বালাবার পরে যে রেজাল্টটা হয় সেটা হচ্ছে যে ওই প্রতিরোধ যারা করছিল, আন্দোলন যারা করছিল তাদের ওপর হামলা করা হয় এবং ওখানকার যে এসপি ছিলেন, আমি কোনো সরকারি কর্মীর নাম এখানটা উচ্চারণ করতে চাই না, তিনি প্রভোকেটিভ ওয়েতে আন্দোলনকারীদের গ্রেপ্তার করেছেন, যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার না করে। এই ঘটনা ঘটেছে এক। দুই, যেটা যেটা এখানে বারবার বলছে অন্তর্ঘাত, অন্তর্ঘাত, অন্তর্ঘাতটা অন্য বিষয়। গরিব মানুষ অত্যাচারের জন্য রুখে দাঁড়িয়েছে। এখানে রাজনীতির রং খুঁজছেন তো, রাজনীতির রং যদি খোঁজেন, আমরা দায় স্বীকার করছি, খেটে খাওয়া মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আপনারা এতক্ষণ বাদে সুজনদার ইন্টারভিউ দেখালেন, ওখানে পলাশ দা, পলাশ কালকে থেকে রাত্রি থেকে সন্ধ্যে থেকে ওখানে রয়েছে। ওখানে যারা রয়েছেন, যারা আক্রান্ত তাদের পাশে সিপিআইএম রয়েছে। খুব নির্দিষ্টভাবে একটা পরিষ্কার কথা বলে, আক্রান্তদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো, গর্ব করে বলছি, টেলিভিশন চ্যানেলে গর্ব করে বলছি,
বলে আছে, বাহ, এ তো বলেই দিল আর কি, এ তো বলেই দিল, এ তো বলেই দিল। তার মানে চয়ন তো স্বীকার করলো যে
সন্দেশখালী কিছুক্ষণ আগে আমরা বিধায়ক
গর্ব আক্রান্তদের
এই এই
সুকুমার
পাশে আমরা ছিলাম,
প্রভোকেশনে তোমরা আছো।
মাহাতোর বক্তব্য শোনালাম, তিনি
আছি, থাকবো।
আমি এটাই বলছিলাম,
কিন্তু দলেরই আসবো চয়নদা,
তারা তৃণমূল করুন আর যাই করুন,
এটাই তো কথা,
দলের একাংশের বিরুদ্ধে
আমরা আক্রান্ত
এটাই তো কথা,
অন্তর্ঘাতের অভিযোগ অভিযোগ তুলছেন
ছিলাম, আছি, থাকবো।
আমি এটাই বলছিলাম,
এবং
Shibu Hazra, লালটু বোস, এদের গ্রেপ্তার চাই।
স্বীকার করে নিল। এই তো নাম বলছে ভাই, তার মানে চয়ন বাবুরা আছে এখানে,
Shibu Hazra, লালটু বোস, উত্তম হাজরাদের গ্রেপ্তার চাই,
নিশ্চয়ই চয়নদা,
সোজা স্বীকার
গ্রেপ্তার চাই।
অবশ্যই পুলিশের তরফ থেকে কি
কোথায়
ভেরি গুড।
পদক্ষেপ হয় সেই দিকে নজর রাখা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
আমি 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 আপনাকে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনি বলছেন, কনফেস করছেন, ঠিক আছে।
কিন্তু শর্মিষ্ঠাদি, খোদ দলেরই বিধায়ক, তিনি দলের একাংশের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ তুলছেন।
আসবো আসবো আসবো।
চয়নদা একটু থামাবো, শর্মিষ্ঠাদি
কোনো ধ্বংসাত্মক আন্দোলন এভাবে ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া আমরা সমর্থন করি না।
কেউ স্বীকার করছে তো?
না না, শুনুন, আমরা বিজেপির কথা বলছি, আমি আমি
কে স্বীকার করেছে? এই তো
এক মিনিট প্লিজ,
সিপিএম এর কথা বলছি না,
কে স্বীকার
রাহুল দা, চয়নদা প্লিজ একটু বলতে দিন, বলতে দিন।
সিপিএম এর কথা বলছি না, আমরা সমর্থন করি
গ্রামবাসীদের ফাঁসানোর জন্য আপনারা
এই তো স্বীকার
না।
আগুন জ্বালিয়েছেন।
করলো।
কিন্তু আপনাদের মনে আছে যখন অভিষেক ব্যানার্জির নবজোয়ার যাত্রা হয়েছিল তখন থেকেই কিন্তু প্রত্যেকটা গ্রামে গ্রামে উনি গেছেন এবং মানুষজন কিন্তু প্রতিবাদ জানিয়েছে যে তাদের আবাস যোজনার ঘর বাড়ি সমস্ত কিছু তাদের নিয়ে নেওয়া হচ্ছে এবং অঞ্চল প্রধান তাদের দোতলা তিনতলা বাড়ি, তাদের বাড়ি ঘর হয়নি, মানুষ কিন্তু প্রতিবাদ জানিয়েছিল।
কে প্রতিবাদ জানিয়েছে? ভাই? ভাই আপনারা আছেন এই আন্দোলনে? এই আন্দোলনে আপনারা আছেন? আগুন জ্বালানোর জন্য আছেন?
আর আমরা সবসময় মানুষের পাশে আছি।
আগুন জ্বালিয়েছেন?
আমায় বলতে দিন, মানুষের সবসময় আগুন জ্বালানোর জন্য তৃণমূল যথেষ্ট।
বাড়ি পুড়িয়েছেন? ওরা স্বীকার করে পুড়িয়েছে জয়েন্টরা,
অনুব্রত
কোথায় আমি স্বীকার করলাম?
আগুন
মণ্ডল যখন বলে,
আপনারা পুড়িয়েছেন, পুড়িয়ে
লাগিয়েছে, বলছে আমরা আছি।
অনুব্রত মণ্ডল যখন
গ্রামবাসীদের ফাঁসাচ্ছেন,
এই
পুলিশকে ফোন করার কথা বলেন
বলছি আপনারা পুড়িয়েছেন,
এই তো বললেন তো
তখন ল অ্যান্ড অর্ডার কোথায় থাকে?
Shibu Hazra বললে আপনারা পুড়িয়েছেন, আমি তাই বলেছি।
আমি
অনুব্রত
রেকর্ড চালান, বাজে
প্রত্যেককে প্রত্যেককে একটু
মণ্ডল যখন
কথা বলবেন না একদম,
থামাবো।
ওপেন বলে পুলিশকে ফোন
যে আমরা আছি এর মধ্যে,
একদিকে Sheikh Shahjahan, Shibu Hazra কিংবা উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা সামনে আসেনি।
এটাই দাবি করছি আপনি, এই তো বলেছেন আপনি।
অন্যদিকে আরাবুল ইসলাম, পঞ্চায়েত ভোটের মনোনয়ন পেশের দিন মহিউদ্দিন মোল্লা, যাকে খুনের অভিযোগ ছিল এই আরাবুল ইসলামের বিরুদ্ধে, দীর্ঘ আট মাস পর তাকে গ্রেফতার করা হলো।
পালিয়ে যাবার লোক নয়, কোর্টে সওয়াল আরাবুল ইসলামের আইনজীবীর। প্রভাবশালী তত্ত্বে পাল্টা সওয়াল সরকারি আইনজীবীর। ঘটনার দিন নেতৃত্বে ছিলেন আরাবুল, অস্ত্র উদ্ধার করতে হবে, বারুইপুর আদালতে সওয়াল সরকারি আইনজীবীর। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতে ভাঙড়ের তাজা নেতা, ধোপে টিকল না আরাবুলের সওয়াল, পুলিশ হেফাজতের নির্দেশ। আরাবুল ইসলাম একজন সমাজসেবী রাজনৈতিক নেতা, পালিয়ে যাওয়ার লোক নয়, কোর্টে সওয়াল আরাবুলের আইনজীবীর। প্রভাবশালী তত্ত্বে পাল্টা সওয়াল সরকারি আইনজীবীর। ঘটনার দিন নেতৃত্বে ছিলেন আরাবুল, অস্ত্র উদ্ধার করতে হবে, বারুইপুর আদালতে সওয়াল সরকারি আইনজীবী।
দেখুন, আরাবুলকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা সবাই জানেন, এগুলো নাটক। এই নাটক করা হচ্ছে এই জন্য যে যখন এই নির্বাচন কমিশনের একটা টিম আসবে কিছুদিনের মধ্যে, আপনারা জানেন, তারা প্রত্যেক থানা ওয়াইজ দেখে যে কাদের বিরুদ্ধে কি পেন্ডিং কেস আছে, তাদেরকে অ্যারেস্ট করার কথা বলে তারা। তো তাদেরকে বোকা বানানোর জন্য আগে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, মানে আরামে জেলে জেল কাস্টাডিতে রাখা হবে, খাওয়া দাওয়া, হ্যাঁ, নাচ গান দিয়ে তারপরে জামিন করিয়ে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। তারপরে সে এসে আবার যথারীতি দাপাদাপি করবে, ভোট লুট করবে, যা করে এরা।
এ ব্যাপারে কোনো মন্তব্য করব না আমরা, এটা স্থানীয় পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমরা এইটুকু বলতে পারি যে যেহেতু গ্রেফতার, এখন আরাবুল অপরাধ করেছেন কিনা, আদৌ কোনো সেখানে তিনি কোনো অপরাধে যুক্ত কিনা, এটা আরাবুল বা তার আইনজীবীরা বলতে পারবেন, আমরা বলতে পারবো না। আমরা শুধু গ্রেফতারটুকু নিয়ে বলতে পারি যে এই যে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস, এরা যেটা এ রাজ্যের পুলিশকে প্রশাসনকে ইদানিং বলছে যে তৃণমূল হলে ধরছে না, অন্যদের ধরছে, শুধু গ্রেফতারির ঘটনাটা নিয়ে বলতে পারি যে এর থেকে প্রমাণ হয় যে বিরোধীদের অভিযোগগুলো মিথ্যা। কিন্তু আরাবুল আদৌ কি করেছেন না করেছেন এ ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই, এটা আরাবুল এবং তার আইনজীবীরা বলতে পারবেন।
রাহুল দা, আরাবুল ইসলামের আইনজীবী বলছেন যে তিনি একজন সমাজসেবী রাজনৈতিক নেতা নেতা অথচ সেই আরাবুল ইসলামের বিরুদ্ধেই পঞ্চায়েত ভোটের মনোনয়ন পেশের দিন মহিউদ্দিন মোল্লা খুন হয়েছিলেন, সেই খুনের অভিযোগে তাকে গ্রেফতার করা হলো এবং সেদিন যে ঘটনা ঘটেছিল তার নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে আরাবুল ইসলামের বিরুদ্ধে, কিন্তু দীর্ঘ আট মাস পর তাকে গ্রেফতার করা হলো, এতদিন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া গেল না।
না, আমি একটা বিষয়, এই বিষয়টা একদম মানে মানে কুণাল ঘোষের সাথে একমত। তুমি বললেন না কথাটা যে প্রশাসনিক স্তরে কাকে গ্রেপ্তার করা হবে, কি করা হবে, এবং তিনি নিজেই জানেন বা তার উকিল বলতে পারবেন, তার আইনজীবী বলতে পারবেন তিনি অপরাধ করেছেন কি করেননি। কিন্তু যে এই তত্ত্বটা বারবার উঠে আসে না, তৃণমূল কংগ্রেস করলেই তাকে গ্রেপ্তার করা হবে না, তাকে আড়াল করা হবে, শাসক দল হলেই তারা তাকে আড়াল করা হওয়ার প্রচেষ্টা হচ্ছে, এরকম কোনো ঘটনা নেই। আরাবুলের প্রমাণ এটা, মানে গ্রেপ্তার এটা প্রমাণ করে যে এখানে কোথাও কোনো রকম পার্সিয়ালিটির ব্যাপার নেই, একদম নিরপেক্ষ তদন্ত হচ্ছে, প্রশাসনও নিরপেক্ষ ব্যবস্থা নেবে, সে আরাবুল ইসলাম হোক বা যে কেউ হোক, আইনের ঊর্ধ্বে কেউ না।
শর্মিষ্ঠাদি কিভাবে কিভাবে দেখছেন এই শর্মিষ্ঠাদি কিভাবে দেখছেন এই গ্রেফতারিকে? সন্দেশখালীর ঘটনা থেকে শিক্ষা নিয়ে কি গ্রেফতার করছে পুলিশ, মনে হয় সেরকম?
বর্তমান পশ্চিমবাংলায় সমাজসেবীদের সংজ্ঞাটাও বদলে গেছে। আরাবুল সমাজসেবী, অনুব্রত মণ্ডল সমাজসেবী, Sheikh Shahjahan সমাজসেবী। আজকে আরাবুল আজকে এই আরাবুল ইসলাম যখন শিক্ষককে জগ ছুঁড়ে মেরেছিল তখন বিচারটা কোথায় ছিল? এই আরাবুল ইসলামকে হ্যাঁ একটা সময় তো ছ বছরের জন্য তাকে দল সাসপেন্ড করেছিল, কোন জাদু বলে চোদ্দ মাসের মধ্যে তাকে ঢুকিয়ে না হলো এই সমাজসেবীকে?
হ্যাঁ, দেড় বছর পর ফিরিয়ে নেওয়া হয়েছিল।
সেই কারণটা কি রাহুল দা বলতে পারবেন?
হ্যাঁ
সেটা আজকে এই সমাজসেবীদের দাপটে এলাকা এলাকাগুলো এলাকাগুলোর কি অবস্থা সে
হম বলতে পারবো, যখন শুভেন্দু অধিকারীকে এফআইআর নাম থাকা সত্ত্বেও বিরোধী দলনেতা বানানো হয়েছে,
চয়নদা, শুধু কি আরাবুল
এক
এলাকাগুলোতে বলতে পারবে।
ইসলামকে
মিনিট শর্মিষ্ঠা, এক মিনিট, এক
যত রকম
গ্রেপ্তার করা হলো তার তার
মিনিট, এক মিনিট শর্মিষ্ঠা,
ভোট লুট
তার বিরুদ্ধে যে অভিযোগ
ভাঙড়
ভোট লুট
তার কারণে, নাকি পরোক্ষে এতে শওকত মোল্লা আরো শক্তিশালী হবে
আজ শর্মিষ্ঠাদি শর্মিষ্ঠাদি সময় সংক্ষিপ্ত।
শুভেন্দু অধিকারী তৃণমূলের চোর তকমা থেকে বিরোধী
এলাকায়?
আমার
দলনেতা হলো,
চয়নদার কাছে আসবো।
আমার জেলা ভাঙড়, আমার জেলা, আমার জেলা, আমাদের জেলায় ভাঙড়, আমি একদম পরিষ্কার সে উদাহরণ ঘটনাটা বলছি।
কোন জাদু বলে।
গত পনেরোই জুন কাশীপুর থানার পুলিশের আশ্বাস মতো আইএসএফ আর সিপিআইএম কর্মীরা ভাঙড় দু নম্বর ব্লকে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিল। পুলিশ আশ্বাস দিয়েছিল কোনো রকম সমস্যা হবে না। সেখানটায় দেখা গেল যে শাসক দলের দুষ্কৃতীরা যখন আক্রমণ করছে, মূল আক্রমণের পরিকল্পনা ছিল আরাবুলের, সে সময় হঠাৎ পুলিশ আনগার্ডেড করে দিল এই কর্মীদের। সেখানে হামলায় মহিউদ্দিন মোল্লা গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। তৎকালীন কাশীপুর থানা আরাবুল ইসলামের বিরুদ্ধে এফআইআর দায়ের করে, কিন্তু এখন ধরা হলো কেন? ধরা হলো যাতে নির্বাচনের আগে জামিন পেয়ে আরাবুল যথেচ্ছাচার করতে পারে। ওইখানে কিচ্ছু না, পুরোটা পরিকল্পনা মাফিক। হঠাৎ কোথাও কিছু নেই আরাবুলকে গ্রেপ্তার করা ভাঙড়ে, যাতে আইএসএফ এবং সিপিআইএম কর্মীদের ওপর হামলা নিরুপদ্রবে চালাতে পারে।
ঠিক ঠিক এই জায়গা থেকে সময় একদম সংক্ষিপ্ত।
আমরা তো দেখেছি পুলিশ শুধু জগন্নাথ হয়েছিল ভোটের দিন।
গদাধর বাবু, সন্দেশখালীর ঘটনায় Sheikh Shahjahan তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা গেল না, কিন্তু আরাবুল ইসলামের গ্রেফতারি, কিন্তু সেটা দীর্ঘ আট মাস পর।
দেখুন, আপনাকে আগে একটা কথা বলেছেন ইন্টেনশনাল, এই যে ইন্টেনশনাল কথাটা যে পুলিশ বা শাসক প্রশাসন যে যেভাবে তারা ইউজ করছে, আরাবুল তার অন্যতম উদাহরণ। আট মাস সময় লাগলো একটা এফআইআর নেমড মার্ডার কেসের আসামিকে ধরতে। এখানে যেহেতু এটা সাবজুডিস কেস, বেশি আলোচনা করা যাবে না,
বেশ, হ্যাঁ
সেই জন্য এটা জুডিশিয়ারির উপরে ছেড়ে দিন, কারণ জুডিশিয়ারি এখন এটা নিয়ে নিশ্চয়ই পুলিশকে এ করবে, কেন আট মাস সময় লাগলো বা তার এগেনস্টে চার্জ কী আছে, তথ্য প্রমাণ কী আছে।
একেবারে সময় আমাদের একদম সংক্ষিপ্ত। যারা আলোচনা এতক্ষণ ছিলেন প্রত্যেককেই অনেক ধন্যবাদ। আরাবুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু Sheikh Shahjahan থেকে শুরু করে আরো যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে সন্দেশখালীর ঘটনায়, তাদের বিরুদ্ধে করে কবে পদক্ষেপ হবে অবশ্যই নজর থাকবে সেই দিকে। আলোচনা এখানেই শেষ করব, অন্যান্য বিষয় নিয়ে ফিরে আসবো একটা বিরতির পর, সঙ্গে থাকবেন।